সকল সমস্যার সমাধান দিতে পারে কিনা? আমেরিকার এক হাসপাতালে একই দিনে দুই নারীর ডেলিভারি হয়েছিল। ওইখানে নিয়ম হলো, যদি বাচ্চা জন্মগ্রহণ করে বাচ্চার হাতে একটি বেল্ট পরিয়ে দেওয়া হয়। ওই বেল্টের মধ্যে বাচ্চার মায়ের নাম, কিছু কোড নাম্বার থাকে, যা দেখে চিহ্নিত করা যায় এটা উমুকের সন্তান, তুমুকের সন্তান। কিন্তু ঘটনাক্রমে ওই দিন দায়িত্বরত ডাক্তার উপস্থিত ছিলেন না। উপস্থিত না থাকার কারণে হাতে আর বেল্টটি পরানো হয় নাই। দুঃখের বিষয়, একটি সন্তান হয়েছে ছেলে, আরেকটি সন্তান হয়েছে মেয়ে। এখন দোনো নারী, প্রথম নারী দ্বিতীয় নারী, দোনো নারীর দাবি হলো ছেলে সন্তান আমার। প্রথম নারী বলে ছেলে আমার, দ্বিতীয় নারী বলে ছেলে আমার। ওই হাসপাতালের এমডি সাহেব অনেক বড় ডাক্তার ছিলেন। ওনার একজন বন্ধু ছিল মুসলমান। ওই মুসলমান বন্ধু অনেক বড় ডাক্তার, বাড়ি মিশর। ফোন দিয়েছে, দোস্ত তোমরা খালি চিল্লায় চিল্লায় বলো তোমাদের কোরআন বলে সকল সমস্যার সমাধান দেয়, তাহলে আমরা যে এই সমস্যাটায় পড়ছি এই সমস্যার সমাধান যদি তোমরা কোরআন থেকে দিতে পারো তাহলে আমি ডাক্তার কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। মিশরে ফোন দিয়েছে। উনি তাৎক্ষণিক কি করেছে, মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে চলে গেছে যে হুজুর এই এই ঘটনা। হুজুররা বলতেছে আরে এটা কোনো ব্যাপার হইল, এই জায়গার মধ্যে ডাক্তাররা ফেল। একজন আলেম বলতেছে এটা কোনো ব্যাপার হলো, সাধারণ বিষয়টা। খোলা কোরআন, সারা রাত গবেষণা করেছে, পরের দিন আমেরিকা চলে গেছে। গিয়ে বলতেছে দুই মহিলার দুধ আমার কাছে নিয়ে আসো। দুধ আনার পরে পরীক্ষা নিরীক্ষা করে বলতেছে যে এই ছেলে সন্তান এই মহিলার, মেয়ে সন্তান এই মহিলার। সবাই আজীব হয়ে গেছে, আরে এটা কিভাবে সম্ভব? বলতেছে দেখেন সামনে আসতেছে এমন এক সময় যে গোটা পৃথিবী শাসন করবে মুসলমান, সংবিধান হবে আল কোরআন। মানুষের পারিবারিক জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত প্রত্যেকটি সেক্টরে সকল সমস্যার সমাধান দিবে আল কোরআন, ইনশাআল্লাহ সামনে আসতেছে। আপনার একটি বাস্তব একটি ওয়াকিয়া আপনাদেরকে শোনাই যে কোরআন সকল সমস্যার সমাধান দিতে সক্ষম। আমেরিকার এক হাসপাতালে একই দিনে দুই নারীর ডেলিভারি হয়েছিল। ওইখানে নিয়ম হলো যদি বাচ্চা জন্মগ্রহণ করে বাচ্চার হাতে একটি বেল্ট পরিয়ে দেওয়া হয়। ওই বেল্টের মধ্যে বাচ্চার মায়ের নাম, কিছু কোড নাম্বার থাকে, যা দেখে চিহ্নিত করা যায় এটা উমুকের সন্তান, তুমুকের সন্তান। কিন্তু ঘটনাক্রমে ওই দিন দায়িত্বরত ডাক্তার উপস্থিত ছিলেন না। উপস্থিত না থাকার কারণে এই হাতে আর বেল্টটি পরানো হয় নাই। দুঃখের বিষয়, একটি সন্তান হয়েছে ছেলে, আরেকটি সন্তান হয়েছে মেয়ে। এখন দোনো নারী, প্রথম নারী দ্বিতীয় নারী, দোনো নারীর দাবি হলো ছেলে সন্তান আমার। প্রথম নারী বলে ছেলে আমার, দ্বিতীয় নারী বলে ছেলে আমার। মুসিবত না? সকল ডাক্তাররা মিটিংয়ে বসছে, এমডি সাহেব সহ মিটিংয়ে বসে দায়িত্বে অবহেলা করার কারণে ওই ডাক্তারকে চাকরিচ্যুত করেছে। কিন্তু নারীরা তো মানতেছে না, না তারা মানবেই না। ওই হাসপাতালের এমডি সাহেব অনেক বড় ডাক্তার ছিলেন, বিশেষজ্ঞ ডাক্তার। ওনার একজন বন্ধু ছিল মুসলমান, ওই মুসলমান বন্ধু অনেক বড় ডাক্তার, বাড়ি মিশর। ফোন দিয়েছে, দোস্ত তোমরা খালি চিল্লায় চিল্লায় বলো তোমাদের কোরআন বলে সকল সমস্যার সমাধান দেয়, তাহলে আমরা যে এই সমস্যাটায় পড়ছি এই সমস্যার সমাধান যদি তোমরা কোরআন থেকে দিতে পারো তাহলে আমি ডাক্তার কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। মিশরে ফোন দিয়েছে। উনি তাৎক্ষণিক কি করেছে, মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে চলে গেছে যে হুজুর এই এই ঘটনা। হুজুররা বলতেছে আরে এটা কোনো ব্যাপার হইল, এটা কি, এটা কোনো ব্যাপার হইল, যেই জায়গার মধ্যে ডাক্তাররা ফেল। একজন আলেম বলতেছে এটা কোনো ব্যাপার হলো, সাধারণ বিষয়টা। খোলা কোরআন, যাও সূরা নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ কি বলছে, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। এর মূল কথা হলো ওয়ারিশ সূত্রে যে সম্পত্তি আপনারা পান বাবার কাছ থেকে, দুই বোন যা পাবে দুই বোনের সমান এক ভাই পাবে। এটা জানেন তো আপনারা, দুই বোন যা পায় দুই বোনের সমান এক ভাই পায়। ডাক্তার সাহেব এতটুকু শুনে বলে যে সুবহানাল্লাহ, আর কিছু লাগবো না আমার। শিক্ষিত মানুষ তো, সারা রাত গবেষণা করেছে, পরের দিন আমেরিকা চলে গেছে। গিয়ে বলতেছে দুই মহিলার দুধ আমার কাছে নিয়ে আসো। দুধ আনার পরে পরীক্ষা নিরীক্ষা করে বলতেছে যে এই ছেলে সন্তান এই মহিলার, মেয়ে সন্তান এই মহিলার। সবাই আজীব হয়ে গেছে, আরে এটা কিভাবে সম্ভব? বলতেছে দেখেন সূরা নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ বলছেন দুই মেয়ের সমান এক ছেলে। আমি এটা থেকে গবেষণা করে বের করেছি, ছেলের যেহেতু শক্তি বেশি তার খাবারের পরিমাণও বেশি দরকার। দুজনের দুধ আমি পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি একজনের তুলনায় আরেকজনের দুধের ঘনত্ব বেশি, পরিমাণ বেশি, ভিটামিন বেশি। আর ছেলের শক্তি বেশি, তার পরিমাণও বেশি দরকার। এই জন্য আল্লাহ ছেলেদের ক্ষেত্রে পরিমাণ বাড়িয়ে দেয়, দুধের ঘনত্ব বাড়িয়ে দেয়, ভিটামিন বাড়িয়ে দেয়। এই জন্য যেই নারীর দুধের পরিমাণ বেশি, ঘনত্ব বেশি, ভিটামিন বেশি, ওই নারী প্রসব করেছে ছেলে সন্তানটি। আর যেই নারীর দুধের পরিমাণ কম, ঘনত্ব কম, ভিটামিন কম, ওই নারী প্রসব করেছে মেয়ে সন্তান। এই সমাধান করেছি। ডাক্তার সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। সকল সমস্যার সমাধান দিতে পারে কিনা?